দেখ মা, এখানে একটা জিনিস তুই লক্ষ্য করলে দেখতে পাবি, এই যুগে যুগে এই ধরাধামে, এই পৃথিবীতে যত মহাপুরুষ, যোগী, সাধক, ঋষি, মুনি যারা এসছেন, তাদের প্রত্যেকের দৃষ্টিভঙ্গি সেই একটা জায়গায় এসে মিলিত হয়েছে। এক একজন এক এক ভাবে হয়তো কথাগুলো মানুষজনকে বুঝিয়ে গেছে, কিন্তু প্রত্যেকেই একটাই কথা মানুষকে বোঝাতে চেয়েছে যে যতক্ষণ না অজ্ঞানতা, অন্ধবিশ্বাস, কুসংস্কার থেকে মনকে মুক্ত করে প্রকৃত আধ্যাত্মিকতার আলোতে আলোকিত না করা যাচ্ছে, ততক্ষণ পর্যন্ত ঈশ্বর লাভ তো দূরস্থ, ঈশ্বরের সামান্যতম কৃপাটুকু পাওয়া সম্ভব না মা, কৃপাটুকু পাওয়া সম্ভব না। একটা জিনিস মনে রাখবি মা, প্রতিটা মানুষ এই সমাজে প্রতিটি স্তরে প্রতিটা মানুষ তার নিজ নিজ কর্মফল ভোগ করে চলেছে, ভালো অথবা মন্দ, ভালো অথবা মন্দ, প্রতিটা মানুষ তার নিজ নিজ কর্মফল ভোগ করে চলেছে। যে মানুষ যে পরিস্থিতির ওপর দিয়ে চলছে বর্তমানে, সেটা তারই সৃষ্টি কর্মফল ছাড়া আর কিছুই নয়। দেখ মা, আধ্যাত্মিক জগতে একটা কথা প্রচলিত আছে যে মানুষ নিজেই তার দুঃখ কষ্টের কারণ। মানুষের যত দুঃখ কষ্টের কারণ সে নিজে ছাড়া আর কেউ নয়। আধ্যাত্মিক জগতে যারা রয়েছে, যারা আধ্যাত্মিক মানুষ, তারা প্রত্যেকেই এই প্রবাদ বাক্যটি সম্বন্ধে অবগত। তারা প্রত্যেকেই এই প্রবাদটি সম্বন্ধে অবগত। দেখ মা, মানুষ ভাবতে পারে যে সবই পূর্ব জন্মের কর্মফল, কিন্তু ব্যাপারটা তা নয় রে মা, ব্যাপারটা তা নয়। পূর্ব জন্মের কর্মফল অবশ্যই আছে, পূর্ব জন্মের কর্মফল অবশ্যই আছে, সেটার একটা লিমিটেশন আছে, সেটার একটা লিমিটেশন আছে। মানুষ ভুগতে থাকে সারা জীবন আনলিমিটেড তার এই জন্মের কর্মফল মা, এই জন্মের কর্মফল।
তাই তো মা আমি তোদের বলি যে মারে, কোনো দিকে না তাকিয়ে নিজের কাজটা করে যা। কখনো কাউ ক্ষতি করা তো দূরের কথা, ক্ষতির চিন্তা করিস না মা, ক্ষতির চিন্তা করিস না। কেননা তুই যা করবি সেই ফলই তোকে ভোগ করতে হবে মা, সেই ফলই তোকে ভোগ করতে হবে। যদি কখনো কার ক্ষতি করা তো দূরের কথা, তুই ক্ষতির চিন্তাও করিস, তার তুই কোনো ক্ষতি অথবা অমঙ্গল করতে পারবি না মা। তার কোনো ক্ষতি তো, তার কোনো অমঙ্গল তুই করতে পারবি না, কেননা তার কর্মফল সে ভোগ করবে। আর এই যে তুই যা যা ক্ষতি তার সম্বন্ধে চিন্তা করেছিস, মনে রাখবি সেই ক্ষতিগুলো বিভিন্ন সময় বিভিন্নভাবে তোর জীবনেই ঘটতে থাকবে মা, তোর জীবনেই ঘটতে থাকবে। এর নামই কর্মফল। তুই যা কর্ম করবি সেই ফল তোকে পেতেই হবে মা, ভালো অথবা। তাই আমি বলি, কখনো কখনো কাউকে কোনোদিন হিংসা করিস না মা, কখনো হিংসা করিস না, কখনো পরনিন্দা পরচর্চা করিস না মা। এসব না করে নিজের কাজে মন দে। তুই যদি কাউকে হিংসা করিস, তুই হিংসা করে তার কোনো ক্ষতি করতে পারবি না। সেই হিংসার আগুনে তুই নিজে পড়ে রোজ জ্বলতে থাকবি, রোজ পুড়তে থাকবি। নিজের জীবনকে তুই নিজে নরক বানিয়ে সেই নরকে পচে মরতে হবে তোকে মা, সেই নরকে পচে মরতে হবে। মনে রাখবি মা, ঈশ্বর প্রতিটা মানুষকে কিছু না কিছু কাজের দায়িত্ব দিয়েই পাঠিয়েছে। যেমন তুই আমার সামনে যেহেতু বসে আছিস, আমি তোর উদাহরণ দিচ্ছি। তুই একজন ডাক্তার, তোকে লোকনাথ বাবা পাঠিয়েছেন অসুস্থ মানুষকে সুস্থ করার জন্য। মনে রাখবি, তোর কাজটা তোকে কিন্তু করতে হবে। সারাদিন ঠাকুর ঘরে বাবার সামনে বসে তোর কোনো লাভ নেই মা, কোনো লাভ নেই। বাবা আছেন তোর অন্তরে, বাবা তোর এখানে আছেন, এখানে মা, এখানে আছে। বাবাকে অন্তরে স্মরণ রেখে, সর্বদা বাবাকে অন্তরে স্মরণে রেখে বাবা তোকে যে কাজটা করতে পাঠিয়েছেন, অসুস্থ মানুষকে সুস্থ করে তোলা, সেই কাজটা দিনের পর দিন মন দিয়ে করে যা মা, মন দিয়ে করে যা। তোর কাজে যেন কোনো ফাঁকিবাজি না থাকে মা, তোর কাজে যেন কোনো গাফিলতি না থাকে। আর এইভাবে যদি তুই দিনের পর দিন মানুষের ভালোর জন্য নিঃস্বার্থভাবে কাজ করতে থাকিস, নিজের স্বার্থ না দেখে মানুষের ভালোর জন্য, মানুষের উপকারের জন্য কাজ করতে থাকিস, দিনের পর দিন মানুষকে সুস্থ করতে থাকিস এবং সেই সাফল্যের পুরো কৃতিত্ব তুই যদি বাবার পায়ে অর্পণ করে দিতে পারিস, আর তোর মন থেকে, অন্তর থেকে যদি এই ডাক আসতে থাকে তোর অজান্তে যে বাবাই তোকে দিয়ে বাবার কাজ করিয়ে দিচ্ছে, তুই কিছু না, তুই নিমিত্ত মাত্র। জোর করে ভাবলে হবে না মা, এটা জোর করে ভাবার বিষয় নয়, তোর অন্তর থেকে আসতে হবে, অন্তর থেকে, অন্তর থেকে মা আসতে হবে। যে বাবাই আমাকে দিয়ে করিয়ে চলেছে, তখন তোর অজান্তেই তোর ইচ্ছেটা বাবার ইচ্ছেতে পরিণত হয়ে যাবে মা, বাবার ইচ্ছেতে পরিণত হয়ে যাবে। বাবার ঐশ্বরিক শক্তি তোর মধ্য দিয়ে প্রবাহিত হতে থাকবে। বাবার ঐশ্বরিক শক্তি তখন তোর মধ্য দিয়ে প্রবাহিত হতে থাকবে মানুষের ভালোর জন্য, জগতের মঙ্গলের জন্য মা, জগতের মঙ্গলের জন্য। হতে পারিস তুই ডাক্তার, কিন্তু মন দিয়ে নিজের কাজটা করে যা। তাই আমি বলি যে কারোর ক্ষতি কখনো চাস না, কারোর অমঙ্গল কখনো চিন্তা করিস না, কখনো পরনিন্দা পরচর্চা কখনো করিস না মা, কখনো কাউকে হিংসা করিস না। এইগুলো করলে তুই নিজেই নিজের জীবনকে নরকে পরিণত করে নিবি মা, নরকে পরিণত করবি। আর সেই নরকে পচে গলে তোকে মরতে হবে, সারাটা জীবন সেই নরকে তোকে কষ্ট পেতে হবে। আনন্দময় জীবন তোদের আর কোনোদিন পাওয়া হয়ে উঠবে না মা, আনন্দময় জীবন আর তোদের কোনোদিন পাওয়া হয়ে উঠবে না। তাই মা বলি, মন দিয়ে নিজের কাজটা করে যা, কোনোদিনই না থামিয়ে। আর এখন আমি যেভাবে বাবাকে স্মরণ করছি মনে মনে, তুইও আমার সাথে বাবাকে স্মরণ কর। মারে, এটা মা ভাবিস না যে বাবাকে স্মরণ করলেই তুই অনেক বড় ডাক্তার হয়ে যাবি। আমি তোকে বলছি, যে কথাগুলো বললাম সেই কথাগুলো শুনলে বাবা তোকে অনেক বড় ডাক্তার করে দেবে মা, বাবা তোকে অনেক বড় ডাক্তার করে দেবে। তুই হওয়ার কিছু নয়, বাবা যদি না করে তুই হওয়ার কেউ নয়। তাই মা বলি, বাবাকে সর্বদা অন্তরে স্মরণ করে তুই নিজের কাজটা করে যা। বাবা তোকে যে কাজটা করতে পাঠিয়েছে, ফাঁকিবাজি না দিয়ে, মন দিয়ে, পরনিন্দা পরচর্চা না করে নিজের কাজে মন দে মা। মানুষের ভালোর জন্য নিজেকে উজাড় করে দে, মানুষের ভালোর জন্য নিজেকে উজাড় করে দে মা। আর এখন আমি বাবাকে যেভাবে স্মরণ করছি, আমার সাথে মনে মনে তুইও বাবাকে স্মরণ কর মা। তোর ভালো হবে মা, তোর ভালো হবে।
গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর, গুরু সাক্ষাৎ Param Brahmo তস্মৈ শ্রী গুরবে নমঃ। অখণ্ড মণ্ডলাকারং ব্যক্তং যেন চরাচরম তৎপদং দর্শিতং যেন তস্মৈ শ্রী গুরবে নমঃ। বক্রতুণ্ড মহাকায় কোটি সূর্য সমপ্রভ অবিঘ্ন কুরু মে দেব সর্বকার্যেষু সর্বদা। ওম শ্রী গুরবে লোকনাথায় নমঃ। ওম শ্রী গুরবে লোকনাথায় নমঃ। ওম শ্রী গুরবে লোকনাথায় নমঃ। ওম নমো ভগবতে বাবা লোকনাথায় নমঃ। ওম নমো ভগবতে বাবা লোকনাথায় নমঃ। ওম নমো ভগবতে বাবা লোকনাথায় নমঃ। ওম গুরু লোকনাথ, ওম শিব লোকনাথ, ওম ব্রহ্ম লোকনাথ, ওম মা লোকনাথ, ওম বাবা লোকনাথ, জয় বাবা লোকনাথ। হে মহান পরমাত্মা Param Brahmo Baba Loknath, লহ মোর প্রণাম। নমস্তস্যৈ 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 নমো নমঃ। জয় শিব লোকনাথ, জয় শিব লোকনাথ, জয় শিব লোকনাথ।